কে ব্যাপারটা ওরা আমি আমি দেখেছিলাম, কিন্তু পুলিশের ফ্যামিলিকে আমি একটা কথা বলবো যে একজন শুভেন্দু অধিকারীকে মারধর হলো, যখন মারধর করলো তখন ও মুখ দিয়ে গালি দিয়েছে, ঠিক আছে, নো ডাউট দিয়েছে, কেন যখন বুক জ্বলে তাহলে ভগবানকে আদমি বলে, কিন্তু এটা করেছে। কিন্তু অনুপম মন্ডল যে করেছিল বীরভূমের ডিস্ট্রিক্টে, ওখানে যে পুলিশকে গাল দিল, তখন ওর ফ্যামিলি কোথায় গেছে, কখন তখন কোথায় গিয়েছিল, তখন মুখে কি গিয়েছিল ফ্যামিলির, তখন মুখ ছিল না কেন? ওটা কি করে যে tmc লোক আছে তো, tmc ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিল, ও বলেছে অনুপম মন্ডল বদমাস গুন্ডা, ও বলেছে। এখন শুভেন্দু অধিকারী জন্য একটা tmc একটা সোশ্যাল লাগিয়ে দিয়েছে, পুলিশ ফ্যামিলিকে বলে তোমরা আন্দোলন আন্দোলন করো। এটা ড্রামা, এটা গাল শুনে শুনে, পুলিশের গাল শুনে শুনে ওরা কোনো কোনো অ্যাকশন নেয়নি। এখন শুভেন্দু অধিকারী বললো খুব অ্যাকশন নিচ্ছে, বাবরে ফ্যামিলি চলে এসছে, তাহলে এটা ড্রামা করছে নাকি, এটা রাজনীতি করছেন আপনি? শুনুন, আমি একটা কথা বলি, এই রাজনীতি নোংরা না রাজনীতি রাজনীতি এটা করাচ্ছে কে? tmc করাচ্ছে। আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি বারবার আপনার মিডিয়া মাধ্যমে, যে এইটা ভুল, এইটা রাজনীতি যে করছে এখানে একটা ফ্যামিলিকে তুমি সামনে নিয়ে আসছো, কোনোদিন আমি দেখলাম না যে পুলিশের ফ্যামিলি এসে আন্দোলন করছে, কিন্তু তোমরা এখানে টেনে নিয়ে এসছো যে একটা ফ্যামিলিকে বলো যে তোমরা এই, কিন্তু এই ফ্যামিলিটা ঠিক আছে গাল দিয়েছে, নো ডাউট দিয়েছে, কিন্তু এর আগে অনুপম যখন দিয়েছিল তখন তো কোনো অ্যাকশন হয়নি, কোনো পার্টির বিরোধ করা হয়নি, ফ্যামিলি কোনো বিরোধ হয়নি। এখন আবার এক ড্রামা করেছে। একটা কথা বলে, এ মমতা ব্যানার্জি একটা জিনিস জানে যে এবার আমার পজিশনটা খারাপ, তো এই নিয়ে আমরা একটা আলোচনা করে এটা বাংলা ভাষাভাষী, হিন্দি ভাষাভাষী, দিল্লিতে মারছে বাংলাকে, এই নাটক করে এটা ড্রামা করছে, আর কোনো উন্নতি নেই।
আচ্ছা, তাহলে এটা কি বলতে চাইছেন কোনোভাবে পূর্ব পরিকল্পিত? কালকে এই যে প্রেস মিট করেছেন পুলিশের পরিবারের তরফ থেকে, এটা কি পূর্ব পরিকল্পিত?
এটা পুলিশ মানে করাচ্ছে তো, tmc করাচ্ছে। কেন করাচ্ছে বললো? এটা না করলে তো তাহলে হাইলাইট কি করে হবে? যে গাল দিচ্ছে গাল দিচ্ছে, ও তো খারাপ খারাপ গাল দিয়ে পুরো ফ্যামিলিকে গাল দিয়েছে, মা বোনকে গাল দিয়েছে পুলিশের, তখন মুখে কিছু যায়নি, আমাদের মুখ্যমন্ত্রীর মুখে কিছু যায়নি, তখন মুখে দিয়ে কথা বলতো না। এখন আবার ফ্যামিলিকে দাঁড়াই করে দিয়েছে। এখন কেন বলেছে? বুক জ্বালা করেছে, ওনার জ্বালা করেছিল, ওকে মারধর করেছে, পুলিশের সামনে মারধর করেছে। কেন এটা রাজনীতি? এটা কি লাইন অর্ডার? আপনি বলেন এটা বিরোধী নেতার কাছে আপনি এখানে যে ডান্ডা কাজ ভেঙে দেবেন, মারধর করবেন, তখন পুলিশ কোথায় ছিলেন? ওখানে বলেছে গাল দিয়েছে নিশ্চয়, আমি এটা বলবো যে গাল দিয়েছে, কিন্তু দিল যে যখন বুক জ্বালা না তখন গাল দেয়, ওকে ক্ষতি করতে যায়, সেই কারণে বলছে হ্যাঁ পুলিশ দরকার, যা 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 পুলিশ, কলকাতা পুলিশ আসবে না। Kolkata police actually Kolkata police নেই, এটা tmc পুলিশ। কলকাতা পুলিশ যদি নিজের অ্যাকশন নিত না তো ভালো কাজ হতো, কিন্তু ওকে তো গাইড করছে, ওকে রিমোট মতো চালাচ্ছে মমতা ব্যানার্জি পুলিশকে, এই কারণ আছে।
আচ্ছা, বলছি যে অভয়ের মাও তো একজন মহিলা, অভয়ের মাও একজন মহিলা, তাকে আহত অবস্থায় নিজের মেয়ের বিচার চাইতেছে
ওই জিনিসটা দেখছে না তো, ওই জিনিসটা মানে চোখে কাপড় নিয়ে গেছে, চোখে পাটি নিয়ে লেগে গেছে। কেন জানি এটা বললে আমার খারাপ হয়ে যাবে। শুনুন, ওনার মাকে মারলো, ওনার মেয়েকে ক্ষতি করলো, তখন চিফ মিনিস্টার কিছু বললো না, তখন পুলিশের ফ্যামিলি কিছু বললো না। কেন? একটা মেয়ের ব্যাপারে আছে, পুলিশ ডাক্তার সব বাদ দিন, চাকরি বাদ দিন, একটা মেয়ের ব্যাপার আছে। মেয়ের ব্যাপারে মেয়েরা বলেন, কিন্তু মেয়েরা একটা জিনিস জানে যে মেয়েদের একটা এখানে ওয়েস্ট বেঙ্গলে মেয়েদের কোনো সিকিউরিটি নেই, মেয়েদের কোনো সুরক্ষা নেই। আজকে দেখে নিন আপনি, মেয়ের যত ক্ষতি হয়েছে যেরকম, আবার কোন মেয়ে, হিন্দু মেয়েকে, হিন্দু মেয়ের ক্ষতি হয়েছে এখানে ওয়েস্ট বেঙ্গলে। আমি বলেছি আপনি যে শেখ শাহজাহান যে করেছে ওটা সব হিন্দু মেয়েকে, এখানে আরজি কলেজ করেছে হিন্দু মেয়েকে, আপনি ল কলেজে করেছে কাসবা হিন্দু মেয়েকে। কেন এরা টার্গেট করে করাচ্ছে? টার্গেট করে জানে মুসলিম ভোট আমি পাবো তো হিন্দু বিরোধী করবো আমি, সেই কারণে আমি মুসলিম ভোট আমার নেব, এই কারণে। কেন একটা জিনিস বলো, এত বড় বড় ঘটনা হচ্ছে, লজ্জা লাগে না tmc আমাদের মানে মুখ্যমন্ত্রীকে, কোনো মানুষটাকে লজ্জা লাগে না এই কথা বলতে? যা পুলিশে গাল দিয়েছে, লজ্জা লাগে না বলতে? কেন আপনি কি করেছেন এখানে? এখানে সিকিউরিটি কি মেয়েদের, মেয়েদের সিকিউরিটিটা বলুন। এখন যখন মা না, যখন মানে বেটি যখন আমার দিয়ে যায়, আমার মেয়ে যখন বাইরে যায়, তাহলে বাবা বলে, বাবা চিন্তা ভাবনা করে যে তুমি ভাবে ভালোভাবে থাকবে, ভালোভাবে ফোন করে সবসময়। কেন জানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মেয়ে মেয়ের সিকিউরিটি নেই, মেয়ের কোনো ই নেই সিকিউরিটি।
কি বলছেন মেয়ে সিকিউরিটি? মুখ্যমন্ত্রী বলেছেন নারী সুরক্ষার জন্য ওই কন্যা সাথী অ্যাপ, এত অ্যাপ, এত টাকা পয়সা দিচ্ছেন কন্যা
আরে শোনো, কন্যা, শোনো শোনো, হ্যাঁ শুনুন, বলতে না, শুনুন শুনুন, বলতে আমার ক্ষমা চাই, আমি কিছু বলবো না, কিছু মাইন্ড করবেন না।
ছাত্রীদের জন্য, বিয়ের জন্য টাকা দিচ্ছেন,
মিডিয়া মাধ্যমে মেয়েকে পাঁচশো টাকা দিয়ে ওকে কি করাচ্ছেন আপনারা? মানে পাঁচশো টাকা দিয়ে কি করাচ্ছেন এটা ভেবে নিন, আমি আর কিছু বলবো না। পাঁচশো টাকা দিয়ে মানে এটা করাচ্ছেন, নেতাদেরকে নিয়ে উল্টো পাল্টো কাজ করাচ্ছেন, পাঁচশো টাকা দিয়ে সন্দেশখালীতে আপনি মেয়েদেরকে করাচ্ছেন, এই পাঁচশো টাকা, হ্যাঁ, এই নারী ভাতা দিয়ে, এটা দরকার নেই পাঁচশো টাকা দিয়ে। মেয়ের আপনি মেয়ের চিন্তা করুন। আপনি একটা জিনিস জানি যে আপনি এবার ছাব্বিশে দেখবেন কি দেখবেন, বাংলা মেয়ে কি চায়। আমাদের পশ্চিম বাংলাতে একটাই মেয়ে আছে যার নাম আছে মমতা ব্যানার্জি, চোরের রানী মমতা ব্যানার্জি, আর কেউ নেই। কেন যদি এনি ভেবে নিত মেয়ে প্রচুর আছে এখানে, সব মেয়ে আছে, সবার আমার মতন মেয়ে আছে, পুরুষ আলাদা, মেয়ে ক্ষতি হতো না। আজকে এক বছরে দুটো ক্ষতি হয়েছে, আর দু বছরে চার, মানে অনেক ক্ষতি হয়েছে। সন্দেশখালীতে প্রচুর মেয়েকে ক্ষতি করেছে, এখন ল কলেজে ক্ষতি করেছে, এক বছর হয়নি, একটা রাজনীতি কালে ক্ষতি করেছে, এক বছর হয়নি। তাহলে কি বলবে মেয়ে বলবে?
ছাব্বিশে কি প্রভাব পড়বে তাই?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ছাব্বিশে এই মেয়েরা ভোট দেবে bjp কে। মেয়েরা মেয়েরা যেরকম অত্যাচার করেছে মেয়েদের কাছে ভোট দেবে। চাকরি খেয়েছে, এই পার্টিটা কি আছে? এই পার্টিটার নাম জানো? চাকরি চোর পার্টি, রাস্তার চোর পার্টি, আর আপনার মানে রেপিস পার্টি। এই পার্টিটাই করে, আর কোনো নেই। আপনি একটা মানুষ করতে বাবা মাকে সময় লাগে, ও মানুষকে নষ্ট করতে এনাদের কোনো সময় লাগে। জানি তো আমাদের রাজ রাবণ রাজ, রাবণ যেরকম থাকতো ওরকম এরা রাবণ হচ্ছে, আর কোনো উন্নতি নেই।